এর আগে কখনো ছেলে বিয়ে করছেন? এই প্রথম।
না না, এবারই প্রথম।
একটি সম্পর্ক জুড়ে লাগা, নতুন করে কুটুম হওয়া, একেই বল বিয়ে। আর এই বিয়েতে আনন্দ করার জন্য দেশ দেশান্ত থেকে, অনেক গ্রাম থেকে, অনেক শহর থেকে অনেক মানুষ এখানে বেড়াতে এসেছেন।
সনাতন ধর্ম তথা হিন্দু ধর্ম, আর এই হিন্দু ধর্মের মানুষের বিয়ে ছেলে এবং মেয়েদের কিভাবে বিয়ে হয় আর কিভাবে হয়ে থাকেন সেটাই তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে।
পুঠিয়া কৃষ্টপুর।
পুঠিয়া কৃষ্টপুর মেয়ের বাড়ি, আর ছেলের বাড়ি সাবাসপুর।
কৃষ্টপুর মেয়ের বাড়ি সাবাসপুর।
বিয়ে মানে আনন্দ, বিয়ে মানে উৎসব, এটাই মিলেই বিয়ে হয়। তো স্বজন কুটুম, তো মানে সনাতন ধর্মে যেটা বলে আর কি, যে বউ ভাত বা মিষ্টিমুখ করা, সেটা একটু দেখাবেন?
হ্যাঁ দেখাবো, আসেন।
পুরা বিয়ে বাড়িটা আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবেন বা আমরা দেখব।
ভাতের জায়গা।
মানে যারা কন্যা যাত্রী বা আসবেন তারা এখানে খাওয়া দাওয়া করবেন।
এখন চৈত্র মাস, এই খাঁকা রোদের মাঝে রান্না করছেন আমাদের বাবুর্চি মামা, কেননা একটু পরে চলে আসবে কন্যা যাত্রী।
মামা, আজকে এই রান্নার কি কি আইটেম আছে আজকে কন্যা যাত্রীর জন্য?
আজকে কন্যাযাত্রীর জন্য আইটেম হচ্ছে মাংস, ডিম, তারপর বুটের ডাল, মাছের ঝোল আছে, মাছ তরকারি আছে।
হুম, তো এখন যেহেতু দুপুর হয়ে গেছে, কন্যা যাত্রী আসবেন আর কি, তাদের জন্য পরিবেশন করার জন্য রান্না করে আসছেন। যে বিয়েটা হচ্ছে, মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি হচ্ছে আপনার পুঠিয়া।
পুঠিয়া। এর আগে কখনো ছেলে বিয়ে করছেন? এই প্রথম।
না না, এবারই প্রথম।
বিয়ে মানে একটা আনন্দ, একটা উৎসব, দুটি সম্পর্ক জুড়ে লাগা, নতুন করে কুটুম হওয়া, একেই বল বিয়ে। আর এই বিয়েতে আনন্দ করার জন্য দেশ দেশান্ত থেকে, অনেক গ্রাম থেকে, অনেক শহর থেকে অনেক মানুষ এখানে বেড়াতে এসেছেন, কেননা তা বিয়েতে আনন্দ করার জন্য বা এনজয় করার জন্য।
তোমার নাম কি?
জয়া।
জয়া। জয়া রানী। এই গ্রামে কে কোথায় থেকে এই বিয়ে খেতে এসেছেন তাদের সঙ্গেই মূলত আমি আপনাদের পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। আপনি কোথায় থেকে এসেছেন?
আমি আসছি দুর্গাপুর থানা, বেলঘরিয়া।
দুর্গাপুর থানা বেলঘরিয়া। আপনি কোথায় থেকে এসেছেন?
আমি বেলঘরিয়া থেকে।
বেলঘরিয়া থেকে। আপনি?
পান্নাপাড়া, চারঘাট থানা।
কে দিদি, এই পুকুরটাতে কি এই কুমির টুমির আছে নাকি? কুমির কিংবা সাপ টাপ কিছু আছে?
বড় বড় মাছের ঠেঙ্গে ঠোক দেয়।
কি এটা?
Rice cooker.
Rice cooker, মানে ছোট ভাইয়ের বউ যেন রান্না করে সুবিধা পায়, মানে তার সুবিধা ক্ষেত্রের জন্য রাইস কুকারটা চয়েস করছেন। আসলে গ্রাম বাংলার ঐতিহ্য যেগুলো বলা আর কি বলে থাকেন, তা ছোট ভাইয়ের বিয়েতে আসছেন তিনি, তিনি একটা এই যে রাইস কুকার নিয়েছেন গিফট দেওয়ার জন্য।
বাড়ির নতুন বউ বাড়ির সবাইকে নতুন কাপড় দিয়ে তাদেরকে প্রণাম করে তাদের আশীর্বাদ নিচ্ছেন। এটাই চলে আসছেন যুগ যুগ ধরে।
এটা পিসিমা হয়, তাই বস্ত্রগান।
ভালোভাবে সংসার করো,
এই গ্রামে যদি কারো যদি বিয়ে লাগে তাহলে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে খুব মজা করে, খুব আনন্দ করে।
এক ধাক্কাতে।
হিন্দু সনাতন ধর্মের এখানে জেনে খাওয়া দাওয়ার যে আইটেমটা চলছেন, এক পাশে চলছে নিরামিষ আর এক পাশে আমিষ। তো এই বাড়ির মধ্যে যেখানে দেখছেন এখানে শুধু নিরামিষ যারা ভোজন করেন বা নিরামিষ যারা খেয়ে থাকেন তাদের জন্য এখানে জায়গা করেছেন। আজকে প্রভাত, তো এই বৌভাতের জন্য যারা যাদের নিমন্ত্রণ করছেন তারা এখানে খাবারের জন্য বা এসেছেন।
ডাল দিয়ে ভাত দিলে বলবো যে এই শালা হেভি খাওয়া, হেভি খাওয়া, মাংস ভাত খাওয়া।
আমি মাংস খাই না, আমার তো ওইদিকে দিলাম, আপনি আমার।